হে প্রেম, তোমার কাছে আমি আজীবন থাকব ঋণী। যেমন করে পাখিরা চিরকাল ঋণী থাকে বৃক্ষের কাছে, যেমন করে বৃক্ষরা চিরকাল ঋণী থাকে বৃষ্টির কাছে। চাঁদের নরম আলোর মতো তোমার নিগূঢ় মায়াবী পথ পেরিয়েই আজ আমি হয়েছি এক কবি, চাঁদের স্নিগ্ধ সোনালি আভার মতো এক কবি, উজ্জ্বল ঝরনার শুভ্র টলটলে জলের স্ফুরণের মতো তীব্র সুন্দর প্রেমিক না হলে আজ আমি হতাম না এতটা সুন্দর, হতাম না এক কবি। আমার এই দীর্ঘ জীবন পথে আমি অনেক নারীর প্রেমে পড়েছি, কিন্তু প্রতিবারই প্রত্যাখ্যাত হয়েছি এক আকাশময় বেদনা নিয়ে। কিন্তু তবুও প্রবল তীব্র প্রেম আমাকে শিখিয়েছে অপেক্ষা করতে। প্রতিবারই আমি অপেক্ষা করেছি প্রিয়তমাকে পাওয়ার জন্য। প্রতিবারই অপেক্ষার সুগঠিত দুঃসহ সুন্দর আনন্দময় পথ পাড়ি দিয়েছি। অপেক্ষায় থাকতে থাকতে একসময় আমি আশাহত হয়েছি, কিন্তু নিরাশা আর ব্যর্থ প্রেমগুলো আমার জীবন স্রোতকে স্তব্ধ করে দিতে পারেনি। শেষ পর্যন্ত না পাওয়ার বেদনাগুলো আমার জীবনের বাঁক ঘুরিয়ে দিয়েছে, আমাকে ধাবিত করেছে অন্য এক প্রেমের পথে। একজনকে পাওয়ার তীব্র স্বার্থ থেকে ধাবিত হয়েছিল নিঃস্বার্থের এক অন্তহীন সুরম্য পৃথিবীতে। সংকীর্ণ নদী যেমন দীর্ঘ পথ অতিক্রম করে একসময় মেশে অসীম সাগরে, একজনকে পাওয়ার তীব্র নেশা থেকে মুক্ত হয়ে ধাবিত হয়েছি নিজেকে নিঃশেষে বিলিয়ে দেয়ার নেশাহীন এক অবিশ্বাস্য সুন্দর পৃথিবীতে। মানব মানবীর প্রেম থেকে আমি ধাবিত হয়েছি এক অন্তহীন জীবন প্রেমে, পরিণত হয়েছে এক অত্যাশ্চর্য সুন্দর জীবন প্রেমিকে। দিনের প্রথম আলো ম্লান হয়ে গেলে পৃথিবী যেমন পায় চাঁদের মায়াবী স্নিগ্ধ নরম আলোর দীপ্তিকে, আমি এখন দীর্ঘ জীবন পথের অভিজ্ঞতা আর চারপাশের বিচিত্র সুন্দর সব কিছুকে দুহাত ভরে নিয়ে সেগুলোকে শব্দে শব্দে সাজাই আমার কবিতার মায়াবী জমিনে। জীবনভর তুমুল এক প্রেমিক না হলে কিভাবে হতাম আমি এক কবি এভাবেই।
তীব্র তুমুল এক প্রেমিক হয়েছি বলেই আজ আমি হতে পেরেছি এক কবি, পরিণত হতে পেরেছি এক অত্যাশ্চর্য মানুষে। তাই আমি আজীবন ঋণী থেকে যাব প্রেমের কাছে।